কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন। মা রক্ষাকালী আপনাদের সুখে ও শান্তিতে রেখেছে। এই দেখুন মা রক্ষাকালী, একে নিয়েই আমি থাকি সব সময়। এই দেখুন আমার গোবিন্দের প্রতিমা, হ্যাঁ শিব শম্ভুর। ওই দেখুন আসনটা আছে, বড় শিব শম্ভুটা উঠিয়ে রাখা আছে। এই হচ্ছে আমার মন্দির। আপনারা ভালো করে দেখিয়া জানিয়া আপনারা কাজ করিবেন। দেখুন আমার এই যে মন্ত্রতন্ত্র সাধন আমি করিয়া থাকি, তাহা একটি বিশেষ কারণের জন্য আমি করিয়াছিলাম এবং করিয়া থাকি। আমি কিন্তু এই তন্ত্রমন্ত্র বিদ্যা ন বৎসর বয়সে আমি পেয়েছি, কিন্তু কাজ করেছি তিরিশ বছর বয়সে গিয়ে। আমার উস্তাদ আমাকে বলে গিয়েছিল যে এই সমস্ত মন্ত্রতন্ত্র তুই যদি কাজ করিস তাহা হইলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ পাইবি, কিন্তু তোকে করতে হবে কয়েকদিন পর থেকে। আমি এক এক করিয়া অনেক কয় বছর দেখার পরে আমি তন্ত্রমন্ত্রবিদ্যা দিয়া কাজ করিয়া থাকি। এই দেখুন সেই নকশাটি। আপনারা এই নকশা দিয়া যে কোনোভাবে এই নকশাটি আপনারা যদি ঠিক মতন লিখিয়া ঠিকভাবে নাম ঠাম বসাইয়া পড়াইতে পারেন, তাহা হইলে আশা করি আপনাদের কাজ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট হয়ে থাকিবে, হইয়া যাইবে। সে এটা কিন্তু প্রেমিকাকে বশ করা, একটি পুরুষ একটি মেয়ে ছেলেকে বশ করিতে পারিবে, সে প্রেমিকা হইতে হইবে। ওটা গেছে প্রেমে পাগল করার জন্য ছেলেদের জন্য, আর এটা প্রেমে পাগল করার জন্য সবই একই প্রকার নকশা। আপনারা যে যেভাবেই আপনারা উচ্চারণ করুন না, যে যেভাবেই আপনারা নকশাটি লিখিয়ে নেন না, দেখুন নকশাটি ভালো করিয়া দেখুন। এই নকশাটি আপনারা যদি ভালো করিয়া লিখিয়া কাজটি করিতে পারেন, তাহা হইলে আপনাদের কাজ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই হইবে, একশো পার্সেন্টই আপনারা কাজ পাইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হয় তাহা একটি ভুলও পাইবেন না। এই দেখুন, মা রক্ষাকালী আমার কাছে আছে। আমি মায়ের একটি ভক্ত এবং মাকে ফুল জল দিয়ে থাকি এবং সবসময় সন্ধ্যা পূজা দিয়ে থাকি। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সঠিকভাবে জীবনযাপন করুন। আজ আমি এই মন্ত্রটি আপনাদের দান করিব, আপনারা ভালো করিয়া দেখিয়ে লন। এই যে দেখুন, একটি আরবি নকশা। এখানে আপনার লিখতে হবে অমুকের মেয়ে, যাহার মেয়ে তাহার নাম বলিতে হইবে এবং মেয়েটির নাম আপনারা বলিবেন। যেমন অমুকের মেয়ে অমুক, আর অমুকের ছেলে অমুকের মিলন হোক, এইভাবে কথাটি আপনারা লিখিবেন। অমুকের জায়গায় মেয়ের মার নাম কিংবা বাবার নাম লিখিবেন এবং অমুকের সঙ্গে মানে মেয়ের নাম লিখিবেন। আর অমুকের ছেলে, অমুকের ছেলে মানে তার মায়ের নাম এবং ছেলের নাম অবশ্যই লিখিবেন। মিলন হোক দোহাই উস্তাদের। এই কথাটি এখানে লেখা হয়নি, লেখান যায় না এবং লিখতে নেই, এই জন্য আমি সে জিনিসটা লিখি নেই। এইবার আপনারা শুনুন, আপনাদের যাহাদের বশ করা দরকার পাঁচ রাত এই কাজ করতে হবে। এই নকশাটি পাঁচটা লিখতে হবে। এই কই একই সময় জ্বালাতে হবে। প্রদীপ প্রদীপে সুগন্ধি তেল ভরে জ্বালাতে হবে। নকশাটি লিখে ভালো তেল ভরা প্রদীপে ওই নকশা দিয়ে প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপটি মুখ যেন ওই প্রেমিকের বাড়ির দিকে থাকে। প্রেমিক পাঁচ দিনের মাথায় আসিয়া হাজির হইবে।
এই নকশাটি আপনারা যদি সঠিক এবং সঠিক নিয়মে কাজ করিতে পারেন, তাহা হইলে আশা করি আপনারা সঠিক বিদ্যা, সঠিক জিনিস শিখিতে পারিয়াছেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত কাহাকে ভুল বিদ্যা দেয়নি, কাহাকে ভুল বিদ্যা শিক্ষা দিতে পারে না, আজ পর্যন্ত কোনো ভুল বিদ্যা শিক্ষা দেয়নি। এই জন্য আপনাদের আমি বলছি, আপনারা মন্ত্রগুলি সঠিক এবং সঠিক নিয়মে লিখিয়া পড়িয়া লইবেন। একটা অক্ষর যেন এদিক ওদিক হয় না। ভুল মন্ত্র প্রয়োগ করিলে, ভুল হইলে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনাদের ভুল সংশোধন করিয়া দিতে পারিবে না। কেননা আপনারা তো জিজ্ঞাসা করিবেন না, জিজ্ঞাসা করিলে সব কিছু পাওয়া যায়, জিজ্ঞাসা করিলে সব কিছুই হয়। যে মন্ত্রতন্ত্র দিয়া আমি কাজ করি সে সমস্ত মন্ত্রতন্ত্রই আপনাদের আমি দিচ্ছি, কিন্তু আপনারা যদি শিখিয়া লইতে না পারেন তাহা হইলে আমি আর কি করিব? তাই আপনাদের বলছি, আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত মন্ত্রতন্ত্র আপনারা নেন, সে সমস্ত তন্ত্রমন্ত্র শিক্ষা যদি আমার কাছ থেকে নিয়ে থাকেন, নেন, ফোন করেন, তাহা হইলে আমি আস্তে আস্তে বলিয়া দিব এবং বলে দিয়ে আপনাদের আমি কাজ করাইয়া দিতে পারিব এবং এবং আপনারা কাজ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল একটি শিক্ষামূলক চ্যানেল। এই চ্যানেলে কোনো ভাওতা পাবেন না, ভাওতা মন্ত্র দেওয়া হয় না। যদি আপনারা কাজ করিতে পারেন, আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ হইবে। আজ এই পর্যন্ত যে সমস্ত বিদ্যা, তন্ত্রমন্ত্র বিদ্যা আমি দিয়ে আসিয়াছি, তাহা একটি লোকের উপকার করবার জন্য, মানুষকে ভালো করিবার জন্য তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছি। এই যে আজ যে মন্ত্র দুটি আমি দিলাম, এই মন্ত্র দুটিতে আপনারা যে সমস্ত কাজ পাইবেন তাহা আপনারা কল্পনাও করিতে পারিবেন না। কেননা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছে তাহা কোনোদিন ভুল মন্ত্র দেয়নি, দিতে পারিবে না। এই জন্য আপনাদের বলছি, আপনারা মন্ত্রতন্ত্র শিক্ষা করিবার পূর্বে অবশ্যই একটু জানিয়া শুনিয়া লইবেন। কেননা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হয়, সে সমস্ত তন্ত্রমন্ত্রগুলি একদম কারেক্ট এবং ভালো কাজ করিবে। এই যে যে মন্ত্রটি আপনি দেখলেন, আমি এই মন্ত্রটি দুটো মন্ত্র আপনাদের দেওয়া হইল। এই দেখুন সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে পুরুষকে বশ করা মন্ত্র এবং আকর্ষণ করা মন্ত্র এখনও দেবার বাকি আছে। বশীকরণ মন্ত্র, পুরুষ বশীকরণ মন্ত্র, এই সমস্ত মন্ত্রতন্ত্র আমি দিয়েছি। দেখুন, আমি সব মন্ত্র তন্ত্র মন্ত্র সব নোট করিয়া রাখি, কেননা কে কখন কোন অবস্থায় কোন সে জানিতে জানিয়া আমার তন্ত্রমন্ত্রগুলি এক এক করিয়া অন্য চ্যানেলে প্রচার করিবে, সে আর করিতে পারিবে না। কেননা আমি সব তন্ত্রমন্ত্র যে সমস্ত দিয়ে থাকি সবই আমি একটি খাতায় নোট করিয়া রাখিয়াছি। আপনারা যদি আমার নাম করিয়া আমার মন্ত্র আপনার নাম করিয়া ছাড়েন, ইউটিউবে পোস্ট করেন, তাহা হইলে যদি ধরা পড়েন তাহা হইলে তাহার নামে কেস হয়ে যাইবে। এই জন্য বলছি, আপনারা যে সমস্ত তন্ত্রমন্ত্রবিদ্যা আমার সঙ্গে লইবেন সে সমস্ত তন্ত্রমন্ত্র আমি ছাড়া আর কাউ দিতে পারিবে না। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের জয়, জয় রাধে গোবিন্দের জয়। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।